আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা যে ভিডিওটা দেখব তা হচ্ছে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। এটি হচ্ছে ঢাকার প্রধান বিমানবন্দর। বন্ধুরা, আপনারা দেখছেন বর্তমান ঢাকা বিমানবন্দর বা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। সো আমরা এই বিমানবন্দরের ভিতরে দেখব ভিতরের পরিবেশটা দেখতে কেমন এবং ভিতরের চিত্র। এছাড়াও হচ্ছে এই বিমানবন্দরের ইমিগ্রেশন প্রসিডিউরটা দেখব। সো বন্ধুরা, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ প্যাসেঞ্জার দাঁড়িয়ে আছে তাদের ইমিগ্রেশন কমপ্লিট করার জন্য। বর্তমান যে জায়গাটায় আমি আছি এটা হচ্ছে ইমিগ্রেশন 2 নম্বর গেট, এবং 2 নম্বর গেটে দেখা যাচ্ছে হচ্ছে এখানে হ্যান্ড লাগেজ এবং অনেকেই দাঁড়িয়ে আছে ইমিগ্রেশনের সিরিয়ালে। সো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you.